আমার ভয় হয়, আমার ভয় হয়, ও পয়গম্বর, আমার কবরের মধ্যে কি অবস্থা হবে? আমার ওই কবরে রেখে আসার পর মুনকার নাকির দুইজন ফেরেশতা আমাকে প্রশ্ন করার জন্য চলে আসবে। পয়গম্বর, আমি যদি ওই তিনটা প্রশ্নের জবাব দিতে না পারি, ও পয়গম্বর, ওই কবরটা হবে আমার জন্য জাহান্নামের আগুনের কুয়ার মধ্যে একটা কুয়া। ও পয়গম্বর, জীবনে আপনার কাছে আমি কিছু চাই নাই, আপনার কাছে কোনো আবদার করি নাই গো মায়ার নবী। শেষ লগ্নে আমি আপনার কাছে একটা আবদার করতে চাই গো নবী, আমাকে যখন কবরে রেখে আসবে পয়গম্বর, আমার প্রশ্নের জবাবগুলো, মুনকার নাকির প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিবেন, নতুবা আমি খাদিজার কি অবস্থা হবে আমি জানি না গো পয়গম্বর। এর নবীর উম্মতের দল, মায়ার নবীকে খাদিজা কেমন মহব্বত করতেন, মায়ার নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেমন মহব্বত করতেন। এর নবীর উম্মত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর সাহাবায়ে কেরামকে নিয়ে যখন দাফন করে দিলেন, দাফন দেওয়ার পর যখন উঠে চলে আসতেছে, সবাই চলে যায়, মায়ার নবী আর ওই কবরের কিনারা ছাড়ে না। সাহাবায়ে কেরাম বলেন, মায়ার নবী আপনি কি ওই কবরস্থান ছাড়বেন না গো নবী? এখন আপনি কি কারণে দাঁড়িয়ে আছেন? আমরা তো আপনার অপেক্ষায় আছি। মায়ার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমি আমার খাদিজার স্মৃতিগুলো ভুলতে পারি না। আমার কাছে আমার খাদিজা আমার কাছে আবদার করেছিল, আমি আবদারটা পালন করার জন্য আমি আমার খাদিজার মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি। এরে নবীর উম্মত, মায়ার নবী মন খারাপ করে কষ্ট নিয়ে মায়ার নবী খাদিজার স্মৃতিচারণ করতেছে আর হাউমাউ করে কান্না করতেছে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠাই দিয়েছেন। আল্লাহু আকবার। জিব্রাইল আমিন এসে বলতেছেন, পয়গম্বর আপনি কি একাই খাদিজাকে ভালোবাসেন গো নবী? আপনি শুধু একাই ভালোবাসেন না, বরং আল্লাহ খাদিজাকে ভালোবাসেন। আল্লাহু আকবার। আরে নবীর উম্মতের দল, হাদিসের মধ্যে আসছে মায়ার নবী।
রহমাতুল্লিল আলামিনকে বলতেছেন, জিব্রাইল আমিন বলতেছেন, পয়গম্বর চিন্তিত হবেন না, পেরেশানি হবেন না, ওই ফেরেশতার জবাব আপনার দেওয়া লাগবে না, মুনকার নাকির ফেরেশতার জবাব আপনার দেওয়া লাগবে না। আল্লাহ পাক খাদিজা কেমন ভালোবাসেন, আল্লাহ পাক আপনার আগে আল্লাহ পাক মুনকার নাকির জবাব আল্লাহ দিয়ে দিয়েছি। मोमिन जो फिदा नक्श कफी पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफी पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, मिश्को से ज़्यादा मुबारक जिसका फसीना, मिश्को से ज़्यादा मुबारक जिसका फसीना। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। মায়ার নবীর উপরে যখন আল্লাহ পাক আদেশ করলেন, আল্লাহ নবী, তখন পরিবেশটা কিন্তু এমন ছিল না। সকলেই যে আল্লাহ নবীর কথা ইসলাম গ্রহণ করবেন, কালিমার পথে আসবেন এমন ছিল না।
এমন ছিল না।
তখন সবাই মক্কার কুরাইশ বংশ বলেন, যে বংশ বলেন, সকলেই মূর্তি পূজা করত, মূর্তির ইবাদত করত। আল্লাহ নবীকে যখন আল্লাহ দাওয়াত দেওয়ার আদেশ করলেন, আল্লাহ নবী গোপনে দাওয়াত দিলেন। সর্বপ্রথম দাওয়াত দিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে ছিলেন ইনি বলেন তো? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি কে ছিলেন? জোরে বলেন। আল্লাহ নবীর স্ত্রী ছিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও আমার স্ত্রী খাদিজা, আপনি তো জানেন আল্লাহ আমাকে নবুয়াত দান করেছেন, আমি এখন শেষ নবী রহমাতুল লিল আলামিন। মায়ার নবী রহমাতুল লিল আলামিন কয়, ও খাদিজা, আল্লাহ আমাকে বলেছেন জাতিকে নবুয়তের বার্তা পৌঁছানোর জন্য, কালিমার বার্তা পৌঁছানোর জন্য, আল্লাহর বিধিবিধান আমার জাতির সামনে পেশ করার জন্য, আমার জাতিকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য বলেছেন। ও খাদিজা, আপনার কি অভিমত একটু জানতে মনে চায়। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, আপনার সাথে আমি 15 বছর ধরে সংসার করতেছি। 15 বছর সংসারের জীবনে আপনাকে কোনোদিন একটা মিথ্যা বলতে আমি শুনি নাই। সুবহানাল্লাহ। একটা কথা আপনি মিথ্যা বলবেন এটা আমি কোনোদিন দেখি নাই, শুনি নাই। আপনি কোন মানুষকে ক্ষতি করেছেন এমনটা আমার জানা নাই, বরং মানুষ বিপদগ্রস্ত হলে আপনি মানুষের সামনে মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। ও পয়গম্বর, আপনি যে আল আমিন সত্যবাদী, এটা শুধু আমি নয়, গোটা আরব বিশ্ব কুরাইশ বংশের মানুষরা আপনাকে আল আমিন বলেছেন, সত্যবাদী বলেছেন। ও পয়গম্বর, আজকে আল্লাহ আপনার উপর নবুয়ত দান করেছেন, এটা আমি অস্বীকার করতে পারি না। পয়গম্বর, আপনি আমার কালিমা পড়াই দেন, আমি আপনার হাতে ইসলাম গ্রহণ করতে চাই। মায়ার নবী এ কথা যখন বললেন, আম্মাজান খাদিজা যখন ইসলাম গ্রহণের ব্যাপারে বললেন, সাথে সাথে মায়ার নবী আম্মাজান খাদিজাকে কালিমা পড়াই মুসলমান বানাই দিলি। আম্মাজান ইসলাম গ্রহণ করার পর মায়ার নবীকে বলতেছেন, পয়গম্বর, আমি হলাম এই আরব বিশ্বের ধনাঢ্য একজন নারী, আমার যত সম্পদ আছে পয়গম্বর, আল্লাহ সন্তুষ্টর জন্য, আপনার রাজি খুশি করার জন্য আমি আল্লাহর রাস্তায় সব আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। হামসুরাত হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উ কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে কওলুল বাশার গীরে লাজিম তাবুয়া বি I পেসার। ভাইরা আমার।